ভিডিওটির সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই, এটি শুধুমাত্র বানানো হয়েছে আপনাদের মনোরঞ্জনের জন্য।
এই সবাই দাঁড়াও, দাঁড়াও, ইয়াকে ফোনটা লাগাই ছোটুলকে, সবজি খেতে হবে।
ঠিক আছে, লাগাও লাগাও।
হ্যালো, এই কোথায় আছো? আমরা সবাই বসে আছি নদীর ধারে, নৌকাতে বসে আছি, তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ, এখনই চলে আসো।
কিরে?
এই তো ভালো।
হ্যাঁ যাবো কি রে?
আসো আসো, সবজি খাবো।
রুবেল, আমার কাছে পয়সা শেষ, যাও তোমরা সবজির ব্যবস্থা করো, তোমরা সবজি নিয়ে এসো যাও।
বড় ভাই, যারা সবজি খায় তারা তো সুন্দরী বউ পায়, আমি দীপিকার মতন বউ পাবো না?
গুড়ির বেটা, যে তো খিচুড়ির মতন চেহারা, তো আবার বিরিয়ানির মতন বউ।
有人，
এ মিনা, রুবেলকে ফোন কর, অনেকক্ষণ হলো তো আসছে না।
ঠিক আছে, করছি।
দেখ ফোন কর। কিরে কি বললো?
বড় ভাই আমি ফোন করছি, বলছে পৌরসভার বাইরে আছে।
আরে ছাতু কাকের বেটা, ওটা পৌরসভা না, পরিষেবার বাইরে বাইরে।
এই আমি নিয়ে চলে এসেছি পিস মাছ, খেলে হারিয়ে ফেলবে তাও।
তাই নাকি? দেখি দেখি।
এই নষ্ট গাছের নষ্ট পাতা, তোকে না খেলে কাজ করে না আমার মা।
有人，
এই তো থাম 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 থাম, আব্বাস ফোন করছে। হ্যালো আব্বাস, তো তুমি আসছো? হ্যাঁ আচ্ছা আসো, হ্যাঁ আমরা বসে আছি। তুমি তোমার ভাই? আচ্ছা ঠিক আছে, আসো তাহলে। হ্যাঁ এই আব্বাস এসছে তো রে।
যা,
দেখা।
আচ্ছা এই মাল কিনে দেবো, সব একশো টাকা দে। এই রুবেল, একশো টাকা তুলো সব।
দে দে একশো টাকা দে, মাল কিনে দেবে, একশো টাকা দে।
দেখ ভাই, আর মালটাল খাবো না, সমাজের লোকে খারাপ চোখে দেখছে আমাদেরকে।
সকাল থেকে মাল খাইনি, ওইসব বাল নাটক ফাটক করিস না। টাকা ফেল, টাকা ফেল, টাকা তুল।
আমরা সত্যি নেশা করব না, আমরা কেউ করব না, নাকি রে?
তাই তাই।
তোমাদের দুই টাকাও বলছি, তোমরা ভালো হয়ে যাও আর সবজি টবজি খাওয়া বাদ দিয়ে দাও।
দেখ তোরা জ্ঞান দিস না, খাবি খাবি, নাহলে সব টানে এখান থেকে যা।
আর একটা কথা মনে রাখবি, সবকিছু বেমান করলেও গাঁজা বেমান করে না। তোরা আমার চোখের সামনে থেকে সরে যা, চল চল সরে যা আমার চোখের সামনে থেকে।
এই চল রে বাড়ি, গাঁজা ওরা খায় না, ওদেরকে গাঁজা খেয়ে ফেলেছে, চল।
চল যা যা।
ফালতু হয়ে গেছে একবারে।
ওদের মতন কি তোমারও যাওয়ার ইচ্ছা আছে? যদি ইচ্ছা থাকে তুমিও যেতে পারো ভাই।
আরে বড় ভাই, যাওয়ার হলে তো সাধারণত চলে যেতাম, আমি তোমার সাথে থাকবো।
পাগল করে দেয় সব।
বাদ দাও সব কথা। কাছে তো টাকা পয়সা নাই, সবজিও তো খেতে হবে, তো কি করা যায় আব্বাস ভাই, তো উপায় বার করো।
কাছে টাকা পয়সা নাই তো কি হয়েছে, আমি থাকতে তুই চিন্তা করছিস? চিন্তা করিস না, ব্যবস্থা আমি ঠিক করে নিচ্ছি। ওই দেখ টাকা যাচ্ছে।
আরে বড় ভাই, দেরি কিসের, চলো, টাকা তো অনেকই আছে মনে হচ্ছে,
কাজ শুরু করা যাক তাহলে, চলো।
চলো।
এই চোর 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 চোর, এই চোর চোর, এই চোর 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 চোর।
কি হলো চাচা, কি হলো, কি হলো?
আর বলো, আমার ব্যাগ নিয়ে পালিয়েছে।
কে, কোথায়, কখন?
এই এখন নিয়ে গেল।
কই কই কই, কোথায়?
ওই দেখো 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 দেখো। ভাবছিলাম ভালো ছেলে, একবারে অসভ্য ছেলে। এই ছেলেটা কোনো মরণ হয় না।
সমাজের আশেপাশে তাকালে কিছু ছেলেদেরকে দেখা যায় যারা অল্প বয়সে নিজেদেরকে নেশার জগতে নিয়ে চলে যায়। শেষমেশ পরিণতি কি হয়, খুবই ভয়াবহ। সো আপনারা সবাই দেখবেন, আশেপাশে বাচ্চাদেরকে নেশা থেকে দূরে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।